তোমার পি স্কোয়ার সমান five plus two root six দেওয়া আছে, P minus one by P এর মান বের করতে বলছে। তার মানে আগে তোমাকে পি স্কোয়ার থেকে পি এর মান বের করা লাগবে। একটু আগে যেটা করলাম ওই সেম প্রসেস। তো ক প্রথমে করবো আমরা ক। তো দেওয়া আছে পি স্কোয়ার সমান five plus two root six. তো আমাকে এটাকে A plus B whole square by minus whole square নিয়ে আসতে হবে। তো টু রুট সিক্স মানে কত? Root over two into root over three. আর ফাইভকে টু প্লাস থ্রি আকারে ভেঙে ভেঙে লেখা যায়, এটা আমরা প্রথম ক্লাসে দেখছি। তো ফাইভকে লিখবো থ্রি প্লাস টু, এটাকে লিখবো two into root three into root over two, তিন দুগুণে ছয়, আর রুট করলে ওই যে রুট ওভার ছয় পেয়ে যাবো। আচ্ছা, এবার থ্রিকে লেখা যাবে রুট ওভার থ্রি স্কোয়ার, টুকে লেখা যাবে রুট ওভার টু স্কোয়ার, তারপর লেখা যাবে two into root over three into root over two P square. এখন দেখো A square plus B square plus two A B, A হচ্ছে রুট ওভার থ্রি, বি হচ্ছে রুট ওভার টু, তার মানে root over three plus root over two whole square, A plus B whole square সূত্র। এখন বর্গমূল করে কি হবে? মাইনাসটাকে আমরা রাখবো না, মানে বর্গমূল করে আমি দুইটা মান পাবো। রুট ওভার ফোরকে বর্গমূল করে কি পাবো? মাইনাস টু পাবো, প্লাস টু পাবো। কারণ মাইনাসটা নিবো না এখানে, শুধুমাত্র প্লাসটা নিবো। এখানেও সেম, এটা হচ্ছে পি পাইলাম। এখন আমাকে ওয়ান বাই পি বের করা লাগবে, আবার আগের সিস্টেম, আবার আমাদের আগের সিস্টেম। তো এখন ওয়ান বাই পি সমান এটা, আমাকে মাঝখানে মাইনাস দিয়ে গুণ করতে হবে। মাইনাস কত? Root root over three minus root over two. যেহেতু উপরে গুণ করছে আমাকে নিচেও গুণ করা লাগবে। A plus B into A minus B, তাহলে কত হয়? Root over three into root over three, মানে root over three square minus root over three two square. তো স্কোয়ার করলে রুট চলে যাবে, তাহলে থাকবে থ্রি মাইনাস টু পরে root over three minus root over two. এই গেল ওয়ান বাই পি। তো সুতরাং ওয়ান বাই পি সমান ভাগ করলে কত আসবে? তিন মাইনাস দুই হচ্ছে এক, তো root over three minus root over টুকে এক দিয়ে ভাগ করলে ওইটাই থাকবে। ওয়ান বাই পি এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমাকে বলছে কি P minus one by P এর মান বের করতে। তো পি এ জানি, ওয়ান বাই পি এ জানি, তাহলে P minus one by P বের করার কোনো ব্যাপার না। পি হচ্ছে তো root over three plus root over two minus root over T. দেখো যেহেতু মাইনাস আছে, রুট ওভার থ্রি এবং মাইনাস মিলে মাইনাস রুট ওভার থ্রি হয়ে যাবে, মাইনাস এবং মাইনাস রুট ওভার টু মিলে প্লাস রুট ওভার টু হয়ে যাবে। ও আচ্ছা, এটা ভেবে লিখছি কেন?
Root over three minus root over three zero, root over two plus root over two, দুটো root over two, two into root over two, এটা হচ্ছে কি আমার আনসার। শেষ, বুঝছো? এবার আমরা খতে যাই। এবার খ হচ্ছে এ নিয়ে, A cube plus one by A cube plus a a to the power minus three equal to আঠারো ইন্টু রুট থ্রি। ওইখান থেকে তোমাকে এ এর মান বের করতে বলছে, কীভাবে বের করবো চলো দেখি কীভাবে করা যায়। আচ্ছা, তো দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে A cube plus A to the power minus three equal to আঠারো রুট থ্রি। তো পাওয়ার যখন মাইনাস থাকবে তখন কি কি আকারে লেখা যাবে? ভগ্নাংশ আকারে লেখা যাবে। কীভাবে? এটা তো এ কিউব আছে, এটাকে লেখা যাবে ওয়ান বাই এ কিউব, এটা তোমার লেখা যাচ্ছে। এখন এখন কি করা যায় বলো? এখন হচ্ছে আমার আসলে যে জিনিসটা বের করা লাগবে, আমাকে দেখো এ এর মান বের করা লাগতেছে। এ এর মান যখন বের করা লাগবে, এখান থেকে আমাকে উৎপাদক বিশ্লেষণ করে জিনিসটা বের করা লাগবে। আমরা উৎপাদক সূত্র জানি, এখানে তোমাকে জিনিসটা ইউজ করা লাগবে। আমরা এক কাজ করি, এ কিউব দিয়ে গুণ করে দিই। গুণ করলে কি হবে দেখো, আচ্ছা গুণ করার চেয়ে আমরা একটা কাজ করি, এটাকে লেখা যাবে A plus one by A whole cube minus three into A into one by A a plus, এটা তোমার লেখা যাবে। আচ্ছা আচ্ছা এখন তুমি যদি এইভাবে করো, এই সূত্রটা অ্যাপ্লাই করো, কিন্তু দেখবা হচ্ছে কি আমরা তো এই সূত্র জানি, কিন্তু এই সূত্র অ্যাপ্লাই করে দেখবে এটা মানে মিলানো অনেক টাফ, কারণ তোমাকে আসলে সিঙ্গেল এ এর মান বের করতে হবে, এ প্লাস ওয়ান বাই এর মান না, এটা ঝামেলা হইতে পারে। এটা আমরা অন্য অন্য একটা টেকনিক ট্রাই করি। আমরা একটা কাজ করি, এটাকে লসাগু নিই, এটা হচ্ছে এ টু the power six হয়ে গেছে, এটা ওয়ান হয়ে গেছে, এটা হচ্ছে আঠারো রুট থ্রি হয়ে গেছে। আর একটা কাজ করি, এটাকে ওই পাশে পাঠিয়ে দিই, A to the power six plus one plus আঠারো root three into A cube, এটা। আচ্ছা এখন এই পাশে আসো, তো আমরা এই পাশে নিয়ে আসি a to the power six minus eighteen root over three a cube plus one equal to zero. এখন দেখো আমরা মিডল টার্ম ফ্যাক্টর করার ট্রাই করি, তাহলে কিছু একটা হওয়ার চান্স আছে, অথবা সূত্র অ্যাপ্লাই করার ট্রাই করি। দেখো আঠারো রুট থ্রিকে কীভাবে লেখা যায়, two into a cube into nine root three লেখা যায়। তারপর এটা তো লেখা যাচ্ছে, বুঝলাম। তারপর একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে এখন এ এর মান হচ্ছে a plus b whole square বা a minus b whole square, ওই সূত্রে আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি। এখন এটা হচ্ছে এ, বি হচ্ছে নাইন রুট থ্রি, তার স্কোয়ার লাগবে না, তার স্কোয়ার কত? তার স্কোয়ার হচ্ছে নাইন রুট থ্রি স্কোয়ার, তার মানে হচ্ছে এইটি ওয়ান ইন্টু থ্রি দুইশো তেতাল্লিশ। এটা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারো। তো আমাকে আসলে এখানে দুইশো তেতাল্লিশ লাগবে, আমাকে এখানে দুইশো তেতাল্লিশ লাগবে। আচ্ছা, তো আমার দুইশো তেতাল্লিশকে আদৌ আছে? নাই, আমাকে এক্সট্রা নিয়ে আসতে হবে। তো ওটাই করি, এটা আমরা একটু ওই পাশে সাইড করে ফেলি। তো এটাকে আমরা একটা কাজ করি, যেই কাজটা আমরা করব, এটা হচ্ছে এ কিউব স্কোয়ার, কারণ আমরা a square plus b square বা M sorry a minus b whole square সূত্র অ্যাপ্লাই করতে যাচ্ছি। আমার প্রথমে স্কোয়ার লাগবে, তো এ কিউবকে স্কোয়ার করলে আমি a to the power six পাবো। তো আমাকে a cube into a cube এর হোল স্কোয়ার লেখা লাগবে। আচ্ছা, এটাকে আমি একটু ভেঙে লিখি, এটাকে আমি ভেঙে লিখি minus two into a cube. তো আঠারো রুট থ্রি থেকে টু নিয়ে ফেলার কথা থাকে, আঠারো ভাগ দুই নয়, তার মানে নয় থাকবে, আর রুট থ্রি তো আছেই। তারপর থাকবে দুইশো তেতাল্লিশ মাইনাস দুইশো বিয়াল্লিশ। দুইশো তেতাল্লিশ কেন? ওই যে এটার জন্য, বা a cube square minus two a cube into nine root three plus nine root three square equal to দুইশো বিয়াল্লিশ।
আচ্ছা, এবার দেখো A square minus two A B plus B square সূত্র। তো এ হচ্ছে এ কিউব, বি হচ্ছে নাইন রুট থ্রি স্কোয়ার। তারপর দেখো দুশো বিয়াল্লিশকে রুট করলে কি হবে, দুশো বিয়াল্লিশকে কীভাবে লেখা যায়, মানে কিসের স্কোয়ার হিসেবে লেখা যায়, তার জন্য আমাকে দুশো বিয়াল্লিশকে আর কি করতে হবে, বর্গমূল করতে হবে। রুট ওভার দুশো বিয়াল্লিশ কত হয়? এখন দেখো ক্যালকুলেটারে করতে পারো, ক্যালকুলেটার আসবে হচ্ছে ইলেভেন রুট টু স্কোয়ার। এখন ক্যালকুলেটার যে দশমিক আছে তোমাকে একটু চেক করা লাগবে। এখন দেখো আমি এটা কীভাবে ভেঙে দেখাই। দুশো বিয়াল্লিশ সমান হচ্ছে একশো একুশ গুণ দুই, দুই দিয়ে ভাগ করলে একশো একুশ আসবে। দুই দিয়ে আমার সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে কত, দুই, মানে এক বাদে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, তো দুই দিয়ে চেক করবো। টু ইন্টু একশো একুশ, একশো একুশ মানে কত, এগারো স্কোয়ার না, এগারো স্কোয়ার ইন্টু দুই। আমি যদি রুট ওভার দুইশো বিয়াল্লিশ করি তাহলে রুট ওভার এগারো স্কোয়ার ইন্টু দুই হবে না, হবে। তার মানে কত হবে, রুট ওভার এগারো স্কোয়ার ইন্টু দুই। তো রুট ওভার এগারো স্কোয়ার কত, এগারো, এটা একটা রুট হবে, এটা হচ্ছে এগারো আর এটা হচ্ছে রুট টু। জিনিসটা বুঝছো কীভাবে লিখবো? আচ্ছা আচ্ছা, তো এটা লিখলাম। এটা লেখার পর দেখো আমি যদি উভয় পাশে বর্গমূল করি তাহলে কত আসবে, A cube minus nine root three হচ্ছে ইলেভেন রুট টু। এটা এটাকে এ পাশে পাঠাই দিই, এ পাশে পাঠাই দিলে এ কিউব সমান nine root three plus eleven root two. এখন এটাকে কি করব, দেখো এ কিউব, এটা এটা যদি আমরা ঘনমূল করি, ঘনমূল মানে কি, ঘনমূল মানে হচ্ছে এটা, আমি যদি এভাবে করি তাহলে কি আসবে, এ আসবে। এটা মানে কি, এমন একটা সংখ্যা যাকে তিনবার গুণ করলে এ কিউব হয়, তাহলে এটা কি এ। তাহলে আমার এমন একটা সংখ্যা বের করা লাগবে যাকে আমি তিনবার গুণ করলে অর্থাৎ কিউব করলে এটা আসবে। এখন এটা কিভাবে কত আসবে, কত আসবে এটা যদি তোমাকে না বলা থাকতো তুমি বের করতে পারতো না, অনেক কঠিন। তোমাকে দেওয়া আছে, তোমাকে বলছে এটা আসবে, তো তুমি এমনভাবে সাজাবে যাতে এটা আসে, বুঝছো? এখন রুট থ্রি এর কিউব কত, থ্রি রুট থ্রি না, হ্যাঁ, তো রুট থ্রি কিন্তু থ্রি রুট থ্রি হয়। আমি লিখবো হচ্ছে নাইন রুট থ্রিকে লিখবো থ্রি রুট থ্রি, তারপর থাকবে সিক্স রুট থ্রি, তারপর রুট টু, এটাকে কিউব করলে কত হয়? টু রুট টু হয়, তো এটাকে রাখবো টু রুট টু, বাকি থাকে কত? Nine root two. তার মানে এখানে আমার এই জায়গাটাতে এই জায়গাটাতে আমার দেখো কি হচ্ছে, এই এখানে রুট এ হচ্ছে রুট থ্রি, এ হচ্ছে রুট থ্রি, আর এখানে হচ্ছে বি হচ্ছে রুট টু। তার মানে এখানে আমরা কি সাজাতে হবে? থ্রি এ স্কোয়ার বি আনতে হবে, থ্রি এ বি স্কোয়ার আনতে, sorry three A square B আনতে হবে এবং থ্রি এ বি স্কোয়ার আনতে হবে। দেখি আনতে পারি কিনা আমরা। এখন দেখো কি করা যায়, এ কিউব সমান বা এ কিউব সমান এটাকে লেখা যাবে root over three whole cube, তারপর এটাই কি লেখা যাবে থ্রি ইন্টু, এখন দেখো এটাকে আমি কি লিখতে পারি নাইন রুট টুকে, নাইন রুট টুকে লেখা যাবে, দেখো নাইন রুট টুকে লেখা যাবে three into three into root two, এবার লেখা যাবে। তারপর আবার এটাকে লেখা যাবে three into root three square into root two লিখলাম। তো এটা আমি এখানে লিখে ফেলি three into root three square into root two. তা আরেকটা আছে কি, আরেকটা আছে হচ্ছে তোমার সিক্স রুট টু, এটাকে লেখা যাবে three into two into sorry six root three আছে এটা, six root three, three into two into root three, এটাকে লেখা যাবে three into root two square into root three. তো এটাকে আমি এভাবে লিখি plus three into root three into root two square, এভাবে লিখলাম। আর বাকি থাকে কত টু ইন্টু রুট টু, এটাকে কি লেখা যাবে রুট টু কিউব লেখা যাবে। এখন আমরা বাকি অঙ্কটা করবো, তার আগে এটা একটু সাইড করে ফেলি।
আচ্ছা, এখন দেখো এ সমান লেখা যাবে এখানে a cube plus three a square b plus three a b square plus b cube হচ্ছে না? দেখো তো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা এ স্কোয়ার বি, এটা এ কিউব, এটা এ স্কোয়ার বি, এটা হচ্ছে three into a into b square, আর এটা হচ্ছে কত বি কিউব হচ্ছে। তার মানে কি a plus b whole cube. A এর মান কত? এ এর মান হচ্ছে রুট থ্রি, বি এর মান হচ্ছে রুট টু হোল কিউব। এখানে আমি যে হলুদ হলুদ লেখা দিয়ে বুঝাইলাম যে সূত্র কি অ্যাপ্লাই করতেছি, ওটা তোমাকে পরীক্ষা লেখা লাগবে না, তোমাকে বোঝানোর জন্য এই হলুদ লাইনটা আমি লিখছি। এখন উভয় পাশে আমি কি করব? ঘনমূল করব। তো ঘনমূল করলে কি আসবে? মানে কিউব বাদ দিব, root three plus root two, কি করে ঘনমূল বের করে। এটা হচ্ছে তোমার কি হলো, দেখানো হলো। এরপর আমরা পরবর্তী অঙ্ক চলে যাই। এখানে দেখো p to power ten plus one by p to power five, এটা তোমাকে বের করতে বলছে। তো আগে আমরা পি এর মানগুলো নিয়ে আসি। পি সমান কত আসছে? পি সমান আসছে root three plus root two. তো ক থেকে এটা হচ্ছে গ নাম্বার করতেছি, ক থেকে পি সমান root three plus root two, one by p সমান root three minus root two. তো এখন পি টু পাওয়ার ফাইভ আসতেছে, আমাকে পি টু পাওয়ার ফাইভ কখন পাবো? পি স্কোয়ার এবং পি কিউব গুণ করলে। তা আমি একটা কাজ করি, এখন p square plus one by p square এটার মান আমরা বের করি, এটা সমান কত হবে? P plus one by p whole square minus three into p into one by p. আমরা আগে আরেকটা কাজ করে রাখি, সেটা হচ্ছে P plus one by P এর মান বের করি। তো সুতরাং p plus one by p সমান root over three plus root over two plus root over three minus root over two, root over two root minus root over two চলে গেছে, root over three plus root over three, দুইটা রুট ওভার থ্রি, তার মানে two root three, two root three.
এটা লেখা যাচ্ছে যাচ্ছে না? তো পি পি কাটাকাটি যাবে, এখানে কত থাকবে? যোগফল কত? Two root three, two root three square minus two, এটা দুই দুগুণে চার, আর রুট থ্রি এর স্কোয়ার কত? থ্রি। তো চার গুণ তিন হচ্ছে বারো মাইনাস টু সমান হচ্ছে দশ। এটা একটা গেল, এটা কার মান? P square plus one by P square মান। তারপর আমরা P cube plus one by P cube এর মান বের করি, P cube plus one by P cube, P plus one by P whole cube minus three into P into one by P into P plus one by P, P plus one by P cube কত? P plus one by P cube হচ্ছে, তো P plus one by P এর মান বের করা লাগবে, two root three whole cube minus three P into one by P, P P কাটাকাটি যাবে, আর P plus one by P এর মান কত? টু ইন্টু রুট থ্রি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তারপর রুট থ্রি এর হোল কিউব কত? দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, রুট থ্রি এর হোল কিউব মানে কি? রুট থ্রিকে তিনবার গুণ, দুইবার গুণ করলে কত হয়? Root three into root three কত হবে? শুধুমাত্র থ্রি হবে, আর বাকি থাকবে আর একটা রুট থ্রি। হ্যাঁ, তিন দুগুণে ছয়, সিক্স রুট থ্রি, তিন আটে চব্বিশ, root three minus six root three সমান হচ্ছে কত? আঠারো রুট থ্রি। এটা হচ্ছে কার মান? P cube plus one by P cube এর মান। অনেক সময় দেখা যাবে তোমাকে তোমাকে এটা দেওয়া থাকবে, ওইখান থেকে P cube plus one by P cube এর মান বের করা লাগবে, তখন এই এই প্রসেস করলে হয়ে যাবে। এবার আমার পরবর্তী প্রসেস, সেটা হচ্ছে এই দুইটা গুণ করা। এক ইন্টু দুই কত হবে? P square plus one by P square into P cube plus one by P cube. এখন গুণ করলে কত হয় দেখো, পি স্কোয়ার এবং পি কিউব গুণ করলে কত হয়? P to the power five হয়। পি স্কোয়ার এবং ওয়ান বাই পি কিউব গুণ কত হবে? পি স্কোয়ার ভাগ পি কিউব হবে। তো প্রথমে এটা দিয়ে এই দুইটাকে গুণ করছি, প্রথমে এই দুইটা এটা দিয়ে এই দুইটাকে গুণ করছি, পাইছি হচ্ছে এটা। তারপর এটা দিয়ে এই দুটাকে গুণ করবো আবার, তখন কি পাবো? তখন পাবো হচ্ছে one by P square into P cube কত? উপরে থাকবে পি কিউব, নিচে থাকবে পি স্কোয়ার, আর এটা গুণ করলে কত হবে? One by P square one by P cube, তার মানে নিচে হচ্ছে P to the power five, মানে নিচে নিচে গুণ হবে, গুণ করলে কি হয়? পাওয়ার যোগ হয়, টু প্লাস থ্রি হচ্ছে ফাইভ। তো এবার আমরা এটা পাইছি।
আচ্ছা, এখন দেখো আগে ফাইভগুলো নিয়ে আসি। এটা হচ্ছে P to the power five one by P to the power five. P cube by P square কত? উপরে থ্রি নিচে টু, তো পাওয়ার বিয়োগ হবে তিন বিয়োগ দুই কত? এক, তার মানে পি থাকবে। আর এখন নিচে উল্টা, তখন উপরে দুই নিচে তিন, তার মানে নিচে একটা কি হবে? ওয়ান বাই পি হবে। এভাবে চিন্তা করতে পারো, উপরে হচ্ছে পি দুইটা, নিচে হচ্ছে নিচে হচ্ছে পি তিনটা, তো দুইটা আর দুইটা কাটাকাটি যাবে, বাকি থাকবে একটা, নিচে একটা থাকবে ওয়ান বাই পি। এখন তো সুতরাং সুতরাং P to the power five by one by P to the power five. তো আমরা এই দুইটা গুণ করে এটা পাইছি, তো এই P plus one by P কে ওই পাশে পাঠাই দিলে আমি just P to the power five plus one by P to the power five এর মান পাবো না? পাবো। তো কি হবে, এটা P square by one by P square into P cube plus one by P cube minus P plus one by P, মানে এটাকে আমি ওই পাশে পাঠাই দিছি। জিনিসটা বুঝছো? এটা এটা সমান, জিনিসটা আমি আবার লিখি তা তুমি বুঝছো। আমরা এটা সমান এটা পাইছি না, তো এটাই লিখলাম, এটাকে আমি ওই পাশে পাঠাই দিব, পাঠাই দিই, এভাবে রেখে দিই, ভাঙার দরকার নেই, কারণ আমি এটার মান আলাদাভাবে জানি। আচ্ছা, এবার আমাদের এটা সমান মানগুলো বসানো লাগবে। P square by one by P square মান কত? দশ। এটার মান কত? সো এটা ফাইভ তো হবে না, এটা হবে হচ্ছে থ্রি। তো দশ, এটার মান কত? এটার মান হচ্ছে আঠারো রুট থ্রি। আর এটার মান কত? P plus one by P এর মান কত? এই যে, অর্থাৎ এটা হচ্ছে এক নাম্বার দিই, এটা দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। তো কত গুণ করবো? দুই গুণ তিন, তো এক নম্বর ইকুয়েশনে কি পাইছি? P plus one by P এর মান টু রুট থ্রি পাইছি, তো মাইনাস টু রুট থ্রি। তো দশ গুণ আঠারো গুণ রুট থ্রি কত? একশো, দশ গুণ আঠারো হচ্ছে একশো আশি root three minus two root three. তো আমার কাছে একশো আশিটা রুট থ্রি আছে, ওইখান থেকে আমি দুইটা রুট থ্রি বাদ দিব, এইভাবে চিন্তা করতে পারো। তো একশো আশি থেকে দুই গেলে কত? একশো আটাত্তর। তো সুতরাং ধরো তোমার কাছে একশো একশো আশিটা বই আছে, তার থেকে দুইটা বই বাদ দিছো, তাহলে কত হবে? একশো আটাত্তর, একশো আটাত্তরটা বই হবে। তেমনি আমার কাছে এটা মানে কত? একশো আশি গুণ রুট থ্রি, তার মানে আমার কাছে একশো আশিটা রুট থ্রি আছে, তার থেকে আমি দুইটা রুট থ্রি বাদ দিব, তাহলে কয়টা রুট থ্রি থাকবে? একশো আটাত্তরটা রুট থ্রি থাকবে। তুমি ওইভাবে চিন্তা করতে পারো, গুণটা এভাবে কাজ করে। মানে তোমার কাছে একশো আশিটা কলম আছে, তার থেকে তুমি দুইটা কলম বাদ দিলে কয়টা থাকবে? একশো আটাত্তরটা কলম থাকবে। জিনিসটা তুমি এইভাবে বিয়োগটা করতে পারো। তো এগুলো তোমার অঙ্ক, তাই এটা হচ্ছে প্রমাণিত।